আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো। ভালো আছো বিধায় তোমরা লাইভ ক্লাস অ্যাটেন্ড করতেছো। লাইভ ক্লাসে শুধু অ্যাটেন্ড করলে হবে না, এটাকে আমাদেরকে কার্যকরী করে নিজেদের ভবিষ্যৎ কেরিয়ার যাতে আমরা ডেভেলপ করতে পারি সেইভাবে কাজে পরিণত করতে হবে। তোমাদেরকে আমি যেটা বলবো, অনেকে হয়তোবা অর্গানিক কেমিস্ট্রিকে কঠিন, কঠিনতর, অনেক বেশি পরিমাণ সিলেবাস, এই ধরনের কথা বলার চেষ্টা করে। আমি তোমাদেরকে যেটা বলবো, Organic chemistry থেকে 30 থেকে 35 আনসার সব প্রতিবারই বোর্ড পরীক্ষাতে আসে। তোমরা একটু মনোযোগী হলে, একটু চেষ্টা করলে আমরা 30 আনসার খুব সহজে করতে পারি। তার মধ্যে 20 নাম্বার হচ্ছে যে জৈব Organic chemistry থেকে, Organic chemistry অ্যারোমেটিক অংশ থেকে, আর 10 থেকে 15 অ্যালিফেটিক অংশ থেকে। এগুলো আসলে কোনো কিছু কঠিন না, কঠিন নয়। আমরা এটা বলবো যে, এই জন্য বলবো যে এগুলো কোনো কিছু আসমান ভেদ করে উঠে নাই, পড়ে নাই, মাটি ভেদ করে উঠে নাই। আমরা চাইলেই পারবো। আমরা যদি প্রপার কনসেন্ট্রেশন দিই তাহলে আমরা ইনশাল্লাহ এই চ্যাপ্টারকে আমরা জিরো টু হিরো, এই ক্লাস শেষ করার পর ইনশাল্লাহ তুমি নিজেকে বলবো আমরা তো সব কিছুই পারি। তুমি নিজেকে জিরো টু হিরো তুমি প্রমাণ পেতে পারবে ইনশাল্লাহ। আমরা শুধু এটা মুখে বললে হবে না, এটাকে আমরা কাজে পরিণত করার চেষ্টা করতেছি। সবাই সামাজিক কাজটা করে ফেলো, তোমরা কাইন্ডলি সবাই নিজেরা শেয়ার করো, বন্ধু বান্ধবদেরকে এটা শেয়ার করার চেষ্টা করতে বলো, শেয়ার করতে বলো। ওকে, আমাদের টপিকস আজকে organic chemistry. At the first of the very beginning আমরা কি কি টপিকস পড়বো, টপিকসগুলো আমি আমার বোর্ডে বাম পাশে আমি নোট ডাউন করে রেখেছি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখান থেকে আমরা ক্লাসিফিকেশন অফ Organic chemistry, এরপর আমরা হোমোলোগাস সিরিজ, হোমোলোগাস সিরিজের বৈশিষ্ট্যাবলী, এরপর আমরা ফাংশনাল গ্রুপস পড়বো, এরপর আমরা ভাইটাল ফোর্স থিওরি পড়বো, ভাইটাল ফোর্স থিওরি ভুল কেন সেটা প্রমাণ করবো আমরা। হ্যাঁ, ভুল তো মানে বিজ্ঞানী বার্জেলিয়াস কি বলেছে, বিজ্ঞানী ফ্রিডরিক বোলার কিভাবে কি বলেছে সেটা করব আমরা। জৈব যৌগের প্রাচুর্যতা এবং তার কারণগুলো, কারণের মধ্যে তোমরা অবশ্যই জানো তিনটা কারণ, মেইন কারণ আছে এখানে ক্যাটানেশন, আইসোমারিজম এবং পলিমারাইজেশন। এগুলো কেন কিভাবে আমরা ডিটেলস পড়বো। এরপর যেটা আমরা তোমরা কোনো বইতে তোমরা খুব একটা বইতে পাবা না সেটা বলবো। আমরা কিছু টেকনিক শিখবো কিভাবে কিভাবে হাইড্রোজেনবিহীন আমরা অনেকগুলো জৈব যৌগ পেতে পারি। আমরা এগুলো কৌশলের মাধ্যমে, আমরা নিজের কৌশলের মাধ্যমে যাতে আমরা সারা জীবন আয়ত্তে রাখতে পারি, আমরা এই পড়াগুলো আমরা আজকে পড়া শেষ করার চেষ্টা করবো। ওকে, তাহলে আমরা শুরু করি। ওকে ওকে, শুরু করো সবাই, সবাই খাতা খোলো।